মিটার দৌড় পুরস্কার গ্রহণের জন্য পুরস্কার গ্রহণ করছে বিস্কুট দৌড় শিশু চ বালিকা। এরপরে আসবে পঞ্চাশ মিটার দৌড় শিশু চ বালিকা, প্রথম স্মরণী আক্তার সামিয়া, নার্সারি ক শাখা রোল উনত্রিশ, দ্বিতীয় এম এ তাসনিস, নার্সারি খ শাখা রোল বারো, তৃতীয় ইনায়া খন্দকার, নার্সারি খ শাখা রোল আঠারো।
যাবা যাবা সামনে যাবা, এখানে
মিডিয়া হয়ে গেছে।
তুমি সামনে যাও, তুমি যাও যাও।
এরপরে আসবে শিশু চ বালক ব্যাংক দৌড়, প্রথম হয়েছে হুসাইন মাহমুদ জাবির, নার্সারি ক রোল সতেরো, দ্বিতীয় আব্দুল্লাহ আল আবিদ, নার্সারি ক রোল তেইশ, তৃতীয় মহসিন ইসলাম, নার্সারি ক রোল একুশ। ব্যাংক দৌড় শিশু চ বালক।
ভাই সবাই
মিরাজুল নতুন। হুম।
ব্যাংক দৌড় শিশু চ বালক। এরপরে আসবে বিস্কুট দৌড় শিশু চ বালক, তাহমিদ হাসান প্রথম, নার্সারি ক রোল পঁচিশ, দ্বিতীয় মুবাশির মুনিন, নার্সারি ক রোল বারো, তৃতীয় আব্দুল আল রাফি, নার্সারি ক রোল বত্রিশ। বিস্কুট দৌড় শিশু চ বালক, প্রথম তাহমিদ হাসান, দ্বিতীয় মুবাশির মুনিম, তৃতীয় আব্দুল্লাহ আল রাফি।
ইরি বাবা,
হচ্ছে না।
এরপরে পঞ্চাশ মিটার দৌড় শিশু চ বালক, প্রথম মহসিন ইসলাম, নার্সারি খ রোল একুশ, দ্বিতীয় আব্দুল্লাহ আল কাইফ, নার্সারি খ রোল এগারো, তৃতীয় আব্দুল্লাহ, নার্সারি ক রোল তেইশ।
আলমগীর নাকি কাল ফোন দিলাম,
নাম্বার সেভ করা আছে, ফোন দেয় দেখিনি তো। না, শেষের সময় বিস্কুট মিস ফেলে দোকানে
বিস্কুট দৌড় শিশু চ বালক, প্রথম তাহমিদ হাসান, তাহমিদ হাসান, দ্বিতীয় মুবাশির মুনির, তৃতীয় আব্দুল্লাহ আল রাফি।
তিন চারটে তাও এনে দিই।
বিস্কুট দৌড় শিশু চ বালক, প্রথম তাহমিদ হাসান।
হেভি ওটা।